বন্ধুরা, দুদিন বাদেই কিন্তু শুরু হচ্ছে IPL দু হাজার চব্বিশ, আর Kolkata Knight Riders কিন্তু এই মুহূর্তে প্র্যাকটিস ম্যাচের মাধ্যমে প্লেইং ইলেভেনের কম্বিনেশন সেট করার চেষ্টা করছে। অর্থাৎ Kolkata Knight Riders এর কোন পজিশনে কোন প্লেয়ারকে খেলানো যেতে পারে সেটা কিন্তু প্র্যাকটিস ম্যাচের মাধ্যমে সেট করার চেষ্টা করছে। তো এই ভিডিওতে KKR এর কয়েকটা আপডেট নিয়ে কথা বলবো, অর্থাৎ KKR এর কয়েকজন প্লেয়ারকে নিয়ে KKR এর কম্বিনেশনটা কেমন হতে পারে, আর তার সঙ্গে বন্ধুরা KKR এ কিন্তু আরেকজন কোচ আসতে চলেছে এই মুহূর্তে, যে আপডেটটা আমরা পেয়েছি তো জানাবো এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখুন। আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, KKR কিন্তু দুটো প্র্যাকটিস ম্যাচ খেলে ফেলেছে, যার ভিতর আমরা কয়েকজন প্লেয়ারের কাছ থেকে কিন্তু ভালো পারফরমেন্স দেখেছি এবং কয়েকজন প্লেয়ার কিন্তু ব্যর্থও হয়েছে। যেসব প্লেয়াররা ব্যর্থ হয়েছে তার ভিতর একজন হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। তো দেখো, KKR এর একজন ইন্ডিয়ান ওপেনার হিসেবে কিন্তু ভেঙ্কটেশ আইয়ার KKR এর টিমের সঙ্গে রয়েছে। তবে ভেঙ্কটেশ আইয়ারের বর্তমান ওপেনিং এর যে ফর্ম রয়েছে সেটা কিন্তু খুবই পুয়ার। তো KKR এর ওপেনিং এ কোন প্লেয়ার থাকবে সেটা নিয়েই প্রথমে কথা বলবো। তো দেখো, একটা কথা তোমাদেরকে প্রথমেই জানিয়ে নিই, KKR কিন্তু গত দুটো সিজনে পাওয়ার প্লেতে সব থেকে বেশি উইকেট হারিয়েছে। পাওয়ার প্লেতে টোটাল KKR লাস্ট দুই সিজনে ছাপ্পান্ন উইকেট হারিয়েছে, সব থেকে বেশি উইকেট কিন্তু KKR ই হারিয়েছে। এছাড়াও KKR কিন্তু এই দুটো সিজনে টোটাল চোদ্দটা ওপেনিং কম্বিনেশন ট্রাই করেছে, বুঝতে পারছেন, চোদ্দটা ওপেনিং কম্বিনেশন। এবং IPL এর ইতিহাসে কিন্তু এটা সব থেকে বেশিবার কোনো টিম এত ওপেনিং কম্বিনেশন চেঞ্জ করেছে, সেটা হচ্ছে KKR. গত দুই সিজনে আমরা অনেক ওপেনিং প্লেয়ার আমরা দেখেছি KKR এ, তবে এই সিজনে কিন্তু একজন প্রপার ওপেনার আমরা দেখতে পাচ্ছি, সে হচ্ছে Phil Salt. তো দেখো, Phil Salt কিন্তু ওপেনিং এ কনফার্ম হয়ে গেছে, কেননা দুটো প্র্যাকটিস ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে। প্রথম ম্যাচে চুয়াত্তর রান করেছিল, সেকেন্ড ম্যাচে পঞ্চাশ প্লাস রান করেছে, ফিফটি করেছে, প্রথম ম্যাচে কিন্তু not out ছিল। তো অ্যাজ এ উইকেট কিপার এবং ওপেনার হিসেবে কিন্তু KKR এ Phil Salt থাকছে। এবার ফিল সল্টের সঙ্গে কে ওপেন করবে সেটাও কিন্তু একটা চিন্তার বিষয়। প্রথমত ভেঙ্কটেশ আইয়ার কিন্তু নাম্বার ওয়ানে থাকার কথা, তবে ভেঙ্কটেশ আইয়ারের ওপেনিং এ কিন্তু বর্তমান ফর্ম খুবই খারাপ। আপনারা দুটো প্র্যাকটিস ম্যাচ যদি দেখেন তাহলে প্রথম প্র্যাকটিস ম্যাচে ভেঙ্কটেশ আইয়ার চোদ্দ বলে সতেরো রান করেছিল, খুব একটা ভালো পারফরমেন্স এটা না। নেক্সট ম্যাচে ওপেনিং এ ভেঙ্কটেশ আইয়ার তিন বলে শূন্য রান করে আউট হয়ে যায়। তবে ভেঙ্কটেশ আইয়ার কিন্তু মিডিল অর্ডারে ভালো পারফরমেন্স করছে। মিডিল অর্ডারে ভেঙ্কটেশ আইয়ার কিন্তু প্রথম প্র্যাকটিস ম্যাচে একত্রিশ রান করেছিল, সেটা কিন্তু not out ছিল। পরের ম্যাচে অর্থাৎ গতকাল প্র্যাকটিস ম্যাচে কিন্তু ভেঙ্কটেশ আয়ার মিডিল অর্ডারে দশ বলে সতেরো রান করেছিল, এবারও কিন্তু not out ছিল। তো একটা কথা বোঝা যাচ্ছে যে ভেঙ্কটেশ আয়ার কিন্তু নতুন বলে সুইং এর বিরুদ্ধে স্ট্রাগল করছে। গতকাল বৈভব অরোরার একটা দুর্দান্ত বলে কিন্তু স্লিপে ক্যাচ তুলে ভেঙ্কটেশ আয়ার ওপেনিং এ আউট হয়ে যায়। তো বুঝতে পারছেন ভেঙ্কটেশ আয়ার কিন্তু ওপেনিং এ স্ট্রাগল করছে, সুতরাং KKR এর ওপেনিং প্লেয়ার কিন্তু চেঞ্জ হতে পারে। এবছর কিন্তু নতুন ওপেনিং প্লেয়ার আমরা দেখতে পারি KKR এ, সেটা ফিল সল্টের সঙ্গে কিন্তু আরেকজন প্লেয়ার হতে পারে, সে হচ্ছে অঙ্কৃশ রঘুবংশী। তো দেখো, অঙ্কৃশ রঘুবংশী খুবই ইমপ্রেসিভ ব্যাটিং করছে প্রথম প্র্যাকটিস ম্যাচে, আর পঁচিশ বলে আটচল্লিশ রান করেছিল, সেকেন্ড প্র্যাকটিস ম্যাচে ছাব্বিশ বলে সাঁইত্রিশ রান করেছে। আর এটা কিন্তু KKR এর জন্য খুবই একটা পজিটিভ দিক, কেননা একজন নতুন প্লেয়ার, আন্ডার নাইনটিনের প্লেয়ার খুবই ইমপ্রেসিভ ব্যাটিং করছে। ওপেনিং প্লেয়ারটা কিন্তু KKR এর হতে পারে Phil Salt এবং অঙ্কৃশ রঘুবংশী। আপনারা বলুন KKR এর ওপেনিং প্লেয়ার কেমন হওয়া উচিত। অপরদিকে গুরবাজ রয়েছে, তো দেখো গুরবাজের পুয়ার ফর্ম কিন্তু কন্টিনিউয়াস, কেননা গুরবাজ আয়ারল্যান্ডের বিরুদ্ধে তিনটে টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, তিনটে ম্যাচেই ব্যর্থ হয়েছে। গতকাল প্র্যাকটিস ম্যাচ খেলেছে KKR এর ক্যাম্পে, সেখানেও কিন্তু প্রথমে ওপেনিং এ ব্যর্থ হয়েছে, এলবিডব্লিউ হয়েছিল স্ট্রাকের বলে তিন বলে শূন্য রান করে। নেক্সট কিন্তু আবার গুরবাজকে মিডিলে নামানো হয়েছিল, তখন কিন্তু সে একটা ভালো ইনিংস খেলেছিল, চৌত্রিশ রান করেছিল। তো ভেঙ্কটেশ আয়ার, গুরবাজ, নীতিশ রানা, তারপর কে এস ভরত, প্রচুর ওপেনার কিন্তু রয়েছে। তবে আমার মনে হচ্ছে KKR কিন্তু Phil Salt এবং অঙ্কৃশ রঘুবংশী এই দুজনের সঙ্গে ওপেনিং এ যেতে পারে, কেননা দুজনই কিন্তু খুবই ভালো ব্যাটিং করছে ওপেনিং এ। নেক্সট আরেকটা প্লেয়ারকে নিয়ে কথা বলবো, সে হচ্ছে অনুকূল রায়। তো দেখো অনুকূল রায় কিন্তু KKR এ গত সিজনে একটা ম্যাচ খেলেছিল দিল্লির বিরুদ্ধে, দারুণ বোলিং করেছিল। আর এই সিজনে কিন্তু অনুকূল রায় যদি সুযোগ পায়, আমার মনে হচ্ছে অনুকূল রায় কিন্তু একটা দারুণ প্রদর্শন দিতে পারে, কেননা অনুকূল রায় ব্যাট হাতে ভালো পারফরমেন্স করতে পারে আর বল হাতে কিন্তু দুটো প্র্যাকটিস ম্যাচেই ভালো পারফরমেন্স করেছে। দেখো গতকাল প্র্যাকটিস ম্যাচে তেরো বলে পনেরো রান করেছিল, ফোর ডাউনে নেমেছিল, আর বল হাতে তিন ওভার বল করে বারো রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। I think অনুকূল রায় যদি এই সিজনে সুযোগ পায়, অনুকূল রায় কিন্তু তার ক্লাসটা KKR এ দেখাতে পারে। আপনাদের কি মনে হচ্ছে অনুকূল রায়কে কি সুযোগ দেওয়া উচিত as a left arm spinner হিসেবে, সেটা কমেন্টে জানাও। দেখো ইন্ডিয়ায় কিন্তু কিছু কিছু ভেন্যু রয়েছে, সেই ভেন্যুগুলোতে কিন্তু লেফট আর্ম স্পিনাররা খুবই দুর্দান্ত পারফরমেন্স করে। স্পেশালি চেন্নাইয়ের চেপাক স্টেডিয়ামে কিন্তু লেফট আর্ম স্পিনাররা, লেফট আর্ম অফ স্পিনাররা কিন্তু খুবই ভালো পারফরমেন্স করে। রবীন্দ্র জাদেজা কিন্তু চেপাক স্টেডিয়ামে দারুণ পারফরমেন্স করে। আমি সেই জন্য বলছি অনুকূল রায়কে কিন্তু এই বছর সুযোগ দিতে পারে। আর নেক্সট রামানদীপ সিং। তো দেখো রামানদীপ সিং কিন্তু প্লেইং ইলেভেনের সুযোগ পাবে অ্যাজ এ ইন্ডিয়ান অলরাউন্ডার হিসেবে। আর রামানদীপ সিং কিন্তু ভালো খেলছেও, দুটো প্র্যাকটিস ম্যাচেই কিন্তু রামানদীপ সিং এর কাছ থেকে আমরা ভালো পারফরমেন্স দেখেছি। গতকাল কিন্তু যখন ছয় বলে দশ রান দরকার ছিল তখন ছয় মেরে ম্যাচ জিতিয়েছে, এক বল বাকি থাকতে। তেরো বলে উনিশ রান করেছিল, not out ছিল। রামানদীপ সিং শুধুমাত্র বড় শট খেলছে সেটা না, রামানদীপ সিং কিন্তু রুম বের করে খেলছে, অর্থাৎ গ্যাপে খেলছে। খুবই কোয়ালিটি ব্যাটিং কিন্তু রামানদীপ সিং এর কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। তো রামানদীপ সিংও কিন্তু KKR এর একটা পজিটিভ প্লেয়ার হতে পারে। আর আরেকটা আপডেট আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সে কিন্তু আরেকজন কোচিং স্টাফ আসতে চলেছে। রিপ স্পোর্টস এর রিপোর্ট অনুযায়ী কিন্তু কলকাতা নাইট রাইডার্সে আরেকজন কোচিং স্টাফ আসতে পারে, সেটা হতে পারে কিন্তু Imran Tahir as a spin bowling coach, এছাড়াও ইয়ন মর্গানও হতে পারে। তবে গতকাল কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ম্যাচে একজন ইংলিশ প্লেয়ারকে আমরা দেখতে পেয়েছি, অ্যান্ড্রে ফ্লিনটপ। এই অ্যান্ড্রে ফ্লিনটপকে কিন্তু গতকাল KKR এর ক্যাম্পে আমরা দেখেছি, প্র্যাকটিস ম্যাচ দেখছিল, সেখানে অ্যান্ড্রে ফ্লিনটপকে কিন্তু একটা জার্সিও উপহার দেওয়া হয়েছে। সেখানে KKR এর সিইও ভেঙ্কি মাইসোর ছিল।
তারপর ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্ট ছিল। তবে KKR এ যে একজন নতুন কোচিং স্টাফ আসছে সেটা কিন্তু কনফার্ম করেছে রিপ স্পোর্টস। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে ওপেনিং এ কোন দুজন প্লেয়ার খেলতে পারে KKR এ? এছাড়া অনুকূল রায় এবং রামানদীপ সিংকে কি প্লেইং ইলেভেনের সুযোগ দেওয়া উচিত কমেন্টে জানাও। আর কোচিং স্টাফ হিসেবে KKR এ কে আসতে পারে অনুমান করে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কনফার্ম আপডেট পেলেই সেটা আপনাদেরকে জানাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন।